নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে ছোট্ট একটি আপডেট দিতে চাই। শিল্পসাথী পোর্টাল থেকে যারা পঞ্চায়েতের ট্রেড লাইসেন্সের জন্য আবেদন করতেন, তারা ডকুমেন্ট আপলোড সেকশনে এসে একটা সমস্যার সম্মুখীন হতেন, যেটা হলো আইডি প্রুফ এবং ল্যান্ড রেকর্ড। টোটাল প্রসেসটা কী আছে সেটা তো আমি অলরেডি ভিডিও বানিয়ে দেখিয়েছি, সেই জন্য টোটাল প্রসেসটা দেখাচ্ছি না। কোন জিনিসটা চেঞ্জ হয়েছে এখানে সেটা দেখাচ্ছি। এখানে একটু খেয়াল করে দেখুন, ডকুমেন্ট লিস্ট যেটা আপলোড করতে হতো একই আছে, শুধুমাত্র ফাইল সাইজ লিমিটটা এটা কিন্তু 200 KB করা আছে। আগে যখন শিল্পসাথী পোর্টাল থেকে আপনারা ট্রেড licence অ্যাপ্লাই করতেন, সেখানে দেখা যেত এই যে সাইজ লিমিটটা আছে এটা কিন্তু 16 KB ছিল পিডিএফ ফরম্যাটে। এবার যে কোনো স্ক্যান করা ডকুমেন্টে 16 KB PDF আকারে করলে সেই ডকুমেন্টে কী লেখা আছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি বোঝা যেত না, একদমই অস্পষ্ট হয়ে যেত বা বোঝা না যাওয়াই এরকম ব্যাপার হতো। শুধু এটা বোঝা যেত যে এটা আধার কার্ড হতে পারে এবং এটা ল্যান্ড রেকর্ডস হতে পারে। কিন্তু এখন সেই ফাইল সাইজটা এক্সটেন্ড করে 200 KB করে দেওয়া হয়েছে পিডিএফ ফরম্যাটে, যার ফলে আপনারা যখন ট্রেড licence অ্যাপ্লাই করবেন, যেমন স্ক্যান করেন করেন, যদি সাইজ একটু বেশি হয়ে যায় 200 কেবিতে করলেও কিন্তু জিনিসটা পরিষ্কারভাবে আপলোড করা যাবে, সেই ঝামেলাটা আর রইল না। আর আরেকটা ব্যাপার ছিল, 16 KB না করলে আপলোডও করা যেত না ডকুমেন্টটা, এবং কি আপলোড করলেন সেটাও বোঝা যেত না। যদিও কোনো অবজেকশন আসতো না, 16 KB file size করে আধার কার্ডের জায়গায় অন্য কোনো সাদা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট আপলোড করে দিলেও ট্রেড licence কিন্তু চলে আসতো পেমেন্ট করে দিলেই। কিন্তু এক্ষেত্রে এটা কিন্তু অনেকটা ভালো করে দেওয়া হলো, যেখানে আইডি প্রুফ 200 কেবির মধ্যে রাখতে হবে আর ল্যান্ড রেকর্ড পিডিএফ ফরম্যাটে এটা 512 KB রাখলে হবে। 512 KB মানে এনাফ ফরম্যাট সাইজ, মানে খুবই স্পষ্টভাবে বোঝা যাবে আর কি, কোনো রকম অসুবিধা নেই। তাই আপনারা যারা ট্রেড লাইসেন্সের আবেদন করেন ওই 16 কেবির ঝঞ্ঝাটে আর থাকবেন না। এখন কিন্তু আপনাদের ইচ্ছা মতো পছন্দ মতো স্ক্যান কপি 200 KB এবং 512 কেবির মধ্যে আপলোড করে দিলে কিন্তু ট্রেড licence অ্যাপ্লাই হবে। এই ছোট্ট আপডেটটুকুই দেওয়ার ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদিও এই আপডেটটা অনেকদিন আগেই আপনাদের দেওয়া উচিত ছিল, কারণ এই যে সিস্টেম চেঞ্জটা এটা কিন্তু অনেকদিন আগেই হয়েছে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।